ঠিক আছে,
যাব?
চলুন চলুন।
বলছি, ঘর ছাড়া নিপীড়িত যে মানুষগুলোর জন্য যে মামলা পোস্টপোল ভায়োলেন্স, এই নিয়ে আজকে আপনি কি জানালেন, কি বললো?
দেখুন, কোর্টকে আমি জানিয়েছি যে আমার হাতে মিনিমাম যে লিস্ট আছে সেখানে আড়াইশো নাম আছে, তারা এখানে কলকাতায় বসবাস করছে, যেহেতু তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তো সেই লিস্টের ডিটেলগুলো কোর্ট আমাকে বলেছে যে একটা সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিটের মাধ্যমে আপনি সমস্ত ডিটেলগুলো এখানে ফাইল করুন। যে যে কমপ্লেন ওখানে দিয়েছেন ইমেল আইডিতে সেইটাও জিজ্ঞেস করেছে। তো সেখানে আমি জানিয়েছি যে থানাগুলোতে অনেকগুলো কমপ্লেন এরা দিয়েছে কিন্তু এফআইআর হয়নি। তো সেই সমস্ত জিনিস আমি আমার সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিটের মাধ্যমে কোর্টে ফাইল করব। পরশুদিন মামলার শুনানি হবে। আমার পুরো বিশ্বাস রইল যে যতজন বাড়ি ছাড়া আছে মানুষ, বা শুধু তাই নয় যাদের দোকান বন্ধ করে দিয়েছে, যাদের জমি জোর জবরদস্তি কবজা করে নিয়েছে, সমস্ত রিলিফ ওরা পাবে কোর্টের মাধ্যমে।
একুশ তারিখ হবে।
হ্যাঁ, মামলার শুনানিটা একুশ তারিখে থাকবে।